এখন তো যেন যদি টাইনা নাতি আঙ্গরে এই লগে নিয়ে খাতার তলা হইলিকা অনাই কি করতাম?
না না, আপনার কি
আমি তো কইছি যে এটা বুঝতাম না, এটার বললে ব্যবসায়ী উল্টাটা। আমি তো এটা জানতাম না। অনে যখন বুঝছি কাম না করলে ব্যথা না পাইলে আপনি বুঝবেন কেমনে যে এটা হলে ভাই এরকম ব্যথা থাকবে। আমারও আক্কল জ্ঞান হয়েছে। আপনারা তাল গাছ ইয়া বাদাম গাছ উঠিয়ে নিয়ে তাই হেন তাল গাছ লাগান, সমস্যা নেই।
এক কথা সবসময় নীতি কথা কওয়া যাবে না, নীতি কথা সবসময় বলা যাবে না,
হ্যাঁ, নীতি কথা কি?
উচিত কথা, উচিত কথা।
ভাই এদিকে দেখেন। সত্য কথা, সত্য কথা, উচিত কথা।
আমারটা আমি কমু, আপনারা ব্যবস্থিত বানিয়ে আপনাকে চ্যানেলের খালি দোষ দেন। আমার যেটা কর আমি এটা কমু, আপনারা এটারে কেমনে কয়া তাড়াতাড়ি গাড়ির মতো দূরে নিয়ে পৌঁছাইবেন চিটাগাং এমনি নিয়ে কর।
দেখতে পাচ্ছি শেরপুর টেলিকম আপনার
মিজান ভাই,
এটা
গেঞ্জি।
মিজান ভাই আজকে কত কেজি গোশ পাক করছেন?
একটা বাচ্চা হুজুরে দিয়ে গেছে, ছোট একটা বাচ্চা হুজুরে দিয়ে গেছে বাসায় গিয়া, তাই আমি আনলে একটা গেঞ্জি আনছি, একটা ছবি তুলুম গেঞ্জি গা দিয়া।
মিজান ভাই,
আরে হে বাসার তনে ছবি আনছি।
এখন তো আপনার তো মনে হয় শার্ট প্যান্ট কিছু কিনা লাগে না,
আমার কিছুই কিনা লাগে না, খালি জুতাটা কিনা লাগে।
মিজান ভাই
জুতা কেউ দেয় না?
জুতা রেখে দিয়েছে।
এটি বাইরে দোকানের আগের জুতা,
ভাই, জুতাও তো অনেক সময় লাগে না আপনার।
ভাইয়া
এদিকে এদিকে
মানি ব্যাগ, টিয়ারা হইনা ব্যাগ, টুপি, এটি সব দিছে।
ভাই লুঙ্গিটা কে দিছে ভাই? লুঙ্গিটা মিজান ভাই লুঙ্গিটা কে দিছে?
ভাইয়া,
কি
এই মিজান ভাই একটু হ্যার দিকে তাকান একটু।
লুঙ্গি আপনি কিনছেন না?
না লুঙ্গি আমার কিনা এই যে ছিদ্র হয়ে গেছে।
আচ্ছা, লুঙ্গি দেয় না এখনো কেউ? ভাই আজকে কত কেজি গোশ পাক করছেন?
এই মিজান ভাই আপনার লোক একটা সেলফি তুলবো। হ্যাঁ হ্যাঁ, সুন্দর একটা সেলফি তুলবো।
60।
আচ্ছা, ভাইরাল আমার মানে কয়েক লাখ টাকা মালিক হয়ে গেছে, সত্যি কিনা?
আপনি এই ভাইয়ের দিকে তাকাবেন।
হ্যাঁ, 60 তলা পর্যন্ত ভরা আছে টিয়া, এটি সব আগে না।
হুম,
এটি গুনমু আল্লাহ বাঁচাইলে দেশ নিয়ে টাক বেরিয়া।
এই বল
ভাইজান যদি একটু বলে দিতেন আজকে কত কেজি গোশ পাক করছেন?
মানুষে যদি আমি দেন না রাস্তায় টিয়া গনি না, বইম বইরা ঘরে লিয়ে যাই, নিচে কিছুই নেই।
মিজান ভাই কত কেজি গোশ পাক করছেন আজকে?
কক্সবাজার আল্লাহ বাঁচাইলে সামনের মাসে যাবো ঘুরতে।
মিজান ভাই, কত কেজি মাংস আজকে? কত কেজি মাংস?
কত কেজি মাংস পাক করবেন?
কত কেজি মাংস পাক করছেন আজকে বা করবেন?
আজকে 60 কেজি।
60 কেজি, তার মানে 1.5 মণ।
হ্যাঁ,
কত লোক খাবে ভাই আনুমানিক?
1200,
আর চাউল কতগুলি?
130।
আর সবার এই যে এখানে যারা ইউটিউবার আছে এবং ফেসবুকে ভিডিও বানায় তাদের উদ্দেশ্যে কিছু কথা বলেন ভাই, কারণ আমরা ভিডিও কিন্তু অনেকেই দেখছি যে একটু উল্টাপাল্টা ইয়া করে, এখন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
কি করতাম, উল্টা পাল্টা করে দেখে তো হাঁস 6 দিন লারনি লাগছি লগে, এটারে উল্টাটা বানিয়ে ছাড়ছে। অনেক উল্টা পাল্টা কইলেও আমি কিছু কমু না, যে যেমন আরে গাড়ি চালিয়ে খালি লইয়া যাক গিয়া ট্রেনের মতো, যে যেমন আর ট্রেনের মতো চালিয়ে নিয়ে খালি জায়গায় নিয়ে হোঁচাক চলো, আমার তো কোনো সমস্যা নাই।
আপনি আপনার জায়গায় অটুট থাকবেন। ভাই আমি ব্রাহ্মণবাড়িয়া কসবা থানা থেকে আসছি ভাই, নাম শুনছেন কখনো?
হ্যাঁ শুনছি, হ্যাঁ শুনছি,
ব্রাহ্মণবাড়িয়া কসবা থানা। বলেন তো আমার থানার নাম কি?
কসবা থানা।
জি জি জি।
আমরা তো সানপুরি কুমিল্লার লগে,
একই এক ডিভিশন তো আপনাদের।
মিজান ভাই তো এখন সেলিব্রিটি হয়ে গেলেন নাকি?
বুঝলি না?
এখন তো আপনার সেলিব্রিটি হয়ে গেছেন।
সেলিব্রিটি কি?
বিখ্যাত হয়ে গেছেন, বিখ্যাত।
এই যে আপনাকে এখন সবাই সবাই আপনার কাছে সেলফি তোলার জন্য আসে
সেলিব্রিটি মানে বিখ্যাত,
আমি গরিব মানুষ দেখে আমার চাইতে এটাই বুঝি আমি।
এবং
না না ভাই, আপনি আর এখন গরিব না, আপনি এখন অনেক বড় লোক।
আপনাকে নিয়ে অনেকে
আপনার মনটা কিন্তু অনেক বড়।
ভাবতেছে আপনাকে নিয়ে যে একটি নাটক বানাবে, নাটক আপনাকে নিয়ে সিনেমা বানায় নাটক বানাবে, আপনি কি প্রস্তুত কিনা?
নাটক তো করতেছি আমি 4 মাস 3 দিন ধরে নাটক করতেছি, আর কি নাটক করবো?
আর কত নাটক করবে? হ্যাঁ?
এবং আপনাকে নিয়ে টকশো করা হবে, টকশো।
এটাই তো টকশো। আপনারা আমার দিকে আছেন, আমি কইতে আছি টকশো না। হ্যাঁ
এই মিজান ভাই, টেলিভিশনে ডাকে না আপনাকে কখনো?
এই টিভিতে টক শোতে একটা ক্যামেরা থাকে, এটা কয়টা ক্যামেরা?
টেলিভিশনে ডাকে নাই?
হ্যাঁ, দুইজন আইসে নি তো আমি যাই না।
তা আপনি কি বলছেন? সময় নাই।
কি কন, আমি ব্যস্ত।
না আমি কই আমার কাম আছে, আমি যাইতে পারব না। পরে এনতেন লিয়ে গেছে।
আর টিভি চ্যানেল ডাকছে, আপনার জান নাই?
হ্যাঁ অনেক কাম দিয়ে যাইবে কেমন?
আচ্ছা, অনেক বিদেশি বিদেশি মেয়েরা নাকি আপনাকে ফোন দেয়, আপনি ফোন দিয়ে কি বলে তারা?
হ্যাঁ, কাটতে যাবেন। হ্যাঁ।
আমি ফোন ধরি না 2-3 মাস ধরে।
ফোন ধরেন না, আগে ধরেছে তখন কি বলছিল ফোন দিয়ে?
খালি রাইতে একটু ওই যে 12টা বাজে হনের সময় একটু ডাকিয়া চাই কোন ভাইয়ে ক্যারম বাস লিয়ে দিব, কে ক্যারম বাস দিত চায়
হুম।
ভাবির ভয়তে ফোন ধরেন না নাকি? ভাবি যদি মাইন্ড করে এই জন্যই ফোন ধরেন না।
না। এটা অনার এটা কি ভয় অন হলা হেন তিন হয়ে গেছে।
না, আপনার বউকে আপনাকে চিন্তা করে কিনা যে আমার স্বামী ভাইরাল হয়ে গেছে, আমার যদি কেউ কোনো মেয়ে নিয়ে যায়?